নিয়ে আসলো ভিভো ভাই, ফুললি ওয়াটারপ্রুফ, পানির নিচেও আপনি দেখেন যে সুন্দর মতন ভিডিও চলতেছে, একদম ফটোগ্রাফি করতে পারবেন, পানির নিচেও ভিডিও চলতে থাকবো, ফটোগ্রাফি করতে পারবেন।
পানির নিচেও ভিডিও চলতেছে ভাই,
এটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য বেস্ট একটা device Vivo Y four hundred.
মানে ফুললি ওয়াটারপ্রুফ ভাই এটা।
ডিজাইনটা দেখছেন ভাইয়া, এটা হচ্ছে ডাইনামিক গ্রিন কালার, এটা হচ্ছে পার্ল হোয়াইট, দুই দুইটা কালারে আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেডটা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন।
কালার দেখেন ভাই, কালার দেখেন অস্থির। কি আচ্ছা, এটা সম্পর্কে ভাই বিস্তারিত জানবো, অনেক অফার আছে। একটু শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। আজকের ভিডিওতে শুধুমাত্র Vivo Y four hundred specially এটার কনফিগারেশন জানাবো, এটার প্রাইস বলে দিব, এটার সাথে কি কি গিফট থাকতেছে accessoriesw world থেকে এটা জানায় দিব, কত টাকা ডিসকাউন্ট পাবেন এই নতুন ফোনের সাথে আমাদের এই accessoriesw world থেকে সম্পূর্ণ জানতে পারবেন।
আচ্ছা, একটু কনফিগারেশন বলে দিন ভাই, কি আছে ফোনটার মধ্যে, কেন কিনবে এটা?
শুরুতে যদি এটার কনফিগারেশন যদি বলি ভাই, সবচাইতে কম বাজেটের মধ্যে ভিভোতে অ্যামোলেড ডিসপ্লের ফোন অনেকেই খুঁজে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজে, তাদের জন্য এই ফোনটাই দেখেন কত দ্রুত আনলক হয়ে যায়।
হ্যাঁ, ওয়াও,
Vivo Y four hundred একদম তিরিশ হাজার টাকার কম বাজেটের মধ্যে আপনাকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন দিচ্ছে, এবং এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে, সনি আইএমএক্স এর এইট ফাইভ টু লেন্সের ক্যামেরা দিচ্ছে, যেটার মাধ্যমে আপনি একদম ন্যাচারাল এবং পিওর ছবি তুলতে পারবেন। এই দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু আপনি Vivo Y four hundred এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। টেন এক্স জুম কিন্তু আপনারা এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবেন। Vivo Y four hundred এই ডিভাইসটা কিন্তু আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি দেওয়া আছে। এই দেখেন আপনার ক্যামেরাতে যায় মোর অপশনে যাবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ক্লিক করবেন, আপনার এই উপরে প্রেস করবেন ছবি তোলা হবে, নিচে প্রেস করবেন ভিডিও তোলা হবে।
পানির নিচে, ওকে,
এটা হচ্ছে পানির নিচে, এই যে পানির নিচে এসে আপনাকে আমি একটা ছবি বা ভিডিও তুলে দেখাই। দেখেন, হ্যাঁ পানির নিচ থেকে আমি দুলাল ভাইয়ের একটা ছবি তুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, পানির নিচে থেকে আমার একটা ছবি তুলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, এই যে এখানে বাটনে চাপ দিলে ছবি তোলা হয়ে যাবে।
এই দেখেন, হ্যাঁ পাওয়ার পাওয়ার বাটনে প্রেস করবেন ছবি তোলা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর নিচের পাওয়ার বাটনটাও চাপ দিবেন, আপনার ভিডিও তোলা হবে।
ভিডিও ভিডিও হচ্ছে এখন।
এখন হচ্ছে দুলাল ভাইয়ের ভিডিও করতেছি আমি, ঠিক আছে। পানির নিচ থেকে কিন্তু এটা সম্পূর্ণ, এটা উপরে উঠায় ফেলবেন,
ওকে ওকে, জোস। আচ্ছা আচ্ছা, মানে এটা হয় কি, এই এই ছবিটা মানে এই ফোনটা অনেকের প্রয়োজন হবে। আর অনেক সময় আমরা সুইমিং পুলের নিচে যে একটা ভিডিও করতে চাই, হ্যাঁ, সেটা কিন্তু সবাই পারে না, এটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তারা এটাতে অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ,
এখন এই যে এটাতে কিন্তু আপনার ওয়াটার রিজেক্ট অপশনটাও রয়েছে, দেখেন পানি থেকে উঠানোর পরে ওয়াটার রিজেক্টে ক্লিক করবেন, এই দেখেন পানি বের হয় কিভাবে, দেখছেন পানি বের হয়ে যাবে, কোনো স্পিকারের মধ্যে কোনো জায়গায় পানি থাকবে না।
আচ্ছা দেখি তো, ওই যে উপর থেকে পানি কিন্তু বেরিয়ে আসলো, দেখছেন?
এই দেখেন আমি ভিডিও যেটা আপনার করছিলাম পানির নিচে রাখা, এই যে এটা কিন্তু পানির নিচের ভিডিওটা, কত সুন্দর ভিডিও আপনি পানির নিচে যা করতে পারবেন।
এই
এই যে ছবি তুলছিলাম দুলাল ভাইয়ের, হ্যাঁ এটার একদম স্পেশালিটি হচ্ছে, এটা আপনার এই ফোনটার স্পেশালিটিটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, মানে পানির নিচে আপনি ছবি তুলতে পারবেন।
ছবি তোলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
অনেক ফোনে আপনাকে দুই এক মিনিট পানির নিচে রাখার অফার দিবে যে ওয়াটারপ্রুফ, বাট ছবি কিন্তু পানির নিচে তুলতে পারবেন শুধুমাত্র ওয়াই ফোর হান্ড্রেড এই ডিভাইসটা দিয়েই।
হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন কম বাজেটের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, টু পয়েন্ট এইট গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন ভাই, দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন টানা ইউজ করার পরেও, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে আপনি ফুল চার্জ করে ফেলতে পারবেন, এবং একদম বেজেল লেস একটা বর্ডার কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
হুম
এই ফোনটাতে কিন্তু আপনি একদম উপরে এবং নিচে দুইটা স্পিকার পাচ্ছেন, চারশো পার্সেন্ট ভলিউম পাচ্ছেন।
মাত্র এটার দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত জোস একটা ফোন আপনি এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
স্পিকার কয়টা ভাই এটার মধ্যে?
এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, চারশো পার্সেন্ট পর্যন্ত এটাতে আপনি সাউন্ড ইউজ করতে পারবেন, চারশো পার্সেন্ট পর্যন্ত এটাতে ভলিউম আপ করতে পারবেন।
কত পার্সেন্ট সাউন্ড থাকবে এটা? এই দেখেন চারশো পার্সেন্ট।
ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, সনি আইএমএক্স এর eight five two lens use করা আছে। আর কি লাগে ভাই এই বাজেটের মধ্যে?
জোস।
আর লাগে হচ্ছে এটার সাথে ডিসকাউন্ট অথবা গিফট।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে এটা আমাদের এখান থেকে পারচেজ করবেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা পারচেজ করবেন, আমাদের accessoriesw world তরফ থেকে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, একদম ফ্রি।
নিশ্চিত দিয়ে দিবেন।
নোকিয়ার একশো ছয় মডেল নিতে পারবেন অথবা নোকিয়ার একশো পাঁচ মডেল নিতে পারবেন, যেটা পছন্দ হয়।
ওকে, যেটা পছন্দ হয়। এটা ছাড়া আর কি দিবেন?
এরপরে একটা স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন আপনি।
হুম হুম
দুই হাজার টাকা দামের একটা নোকিয়া বাটন ফোন দিচ্ছি, এক হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি, পাঁচশো টাকা দামের একটা এয়ারপডস দিচ্ছি, পাঁচশো টাকা দামের একটা নিক ব্যান্ড দিচ্ছি লেনোভো ব্র্যান্ডের, এরপরে পাঁচশো টাকা দামের একটা গেমিং হেডফোন দিচ্ছি পি ফর্টি সেভেনের। কত কত টাকার গিফট পাচ্ছেন। এরপরে আবার ভিভো কোম্পানির তরফ থেকেও গিফট আছে ভাইয়া। ভিভো কোম্পানির তরফ থেকে এই যে এক্সক্লুসিভ রিরো ব্র্যান্ডের রিরো ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, এটা নিশ্চিত পাবেনই পাবেন, সব সময়ের জন্য থাকবে এটা, এটাও নিশ্চিত থাকবে।
রিরোর, হ্যাঁ এটা নিশ্চিত থাকবে। ওকে, মানে সবগুলোই নিশ্চিত থাকবে, বাট এটাও নিশ্চিত থাকবে। হ্যাঁ
সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জার, এটা দিয়ে আপনি ফাস্ট চার্জ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে একদম ফ্রিতে পাবেন ভিভো কোম্পানির থেকে, দশ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। এই পাওয়ার ব্যাংকের পাশাপাশিও কিন্তু ভিভো কোম্পানি থেকে আরো কিছু অফার রয়েছে, যেমন এই যে দেখেন, ছয় মাসের মধ্যে যদি আপনি ওয়াটার ড্যামেজ করে ফেলেন, আর যারা হচ্ছে এটা হচ্ছে ছয়ই আগস্ট থেকে আমাদের সেল শুরু হবে, ছয়ই আগস্ট থেকে বারোই আগস্টের মধ্যে যারা এই প্রোডাক্টটা পারচেজ করবেন তারা হচ্ছে এই যে ছয় মাসের মধ্যে ওয়াটার ড্যামেজ করে ফেললে আপনি সম্পূর্ণ ফ্রিতে এই ফোনটা চেঞ্জ পাবেন।
হুম
এরপরে বাংলালিংকের আঠারো জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, আঠারো জিবি ইন্টারনেট ফ্রি পাবেন।
আঠারো জিবি বাংলা
মানাবের বাই ওয়ান গেট ওয়ান একটা ভাউচার পাবেন।
ওকে
মানাবে হচ্ছে এশিয়ার সবচাইতে বড় ওয়াটার পার্ক, যেখানে যাই আপনি পানির নিচে ছবি তুলবেন, সেখানকার একটা টিকিট আমাদের এখান থেকে ফ্রি পাবেন। তবে ওই টিকিটটা কার্যকারিতা চালু হবে আরেকটা টিকিট যদি আপনি পারচেজ করেন তারপরে, এর এর বাদে কিন্তু আপনি ওই সিঙ্গেল টিকিটের কোনো ইউজ করতে পারবেন না।
ওকে, হুম হুম
এই অফারটা ভিভো কোম্পানির তরফ থেকে রয়েছে। আমাদের এই ওয়াই ফোর হান্ড্রেডটা কিন্তু আজকে থেকেই প্রি বুক শুরু হবে। ছয় আগস্টের আগে যারা প্রি বুক করবে তারাই কিন্তু এই পাওয়ার ব্যাংক, তারপর ছয় মাসের ওয়াটার ড্যামেজ অফার, আঠারো জিবি বাংলা লিঙ্কের অফার, এগুলো সম্পূর্ণ প্যাকেজটা পাবেন পাবেন মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা এটা আপনার নামে প্রি বুক করে রাখবো। আপনি ছয়ই আগস্টে আসলে এটা পারচেস করে নিতে পারবেন। তবে এখানে যেই গিফটের অফার আমি দেখাইছি এবং পাওয়ার ব্যাংকের যে অফারটা রয়েছে, এটা কিন্তু সারা বছর থাকবে।
সারা বছর।
এই প্রোডাক্টটা যতদিন মার্কেটে থাকবে ততদিন কিন্তু এই অফারটা থাকবে। তো বন্ধুরা, অনেকেই ভাবতেছেন ভাই এত গিফট লাগবে না, কিছু টাকা ডিসকাউন্ট হলে আমাদের জন্য ভালো হয়।
ডিসকাউন্ট, হ্যাঁ আসলে ডিসকাউন্ট,
তাদের জন্য ওয়াই ফোর হান্ড্রেড আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে ডিসকাউন্ট থাকবে উনিশশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবির সাথে ডিসকাউন্ট থাকবে আঠারোশো টাকা। তাহলে আট জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র আঠাইশ হাজার একশো টাকা। আর এই ছাব্বিশ হাজার দুইশো এবং আঠাইশ হাজার একশো টাকার সাথেও কিন্তু ভিভো কোম্পানির যেই রিরো ব্র্যান্ডের যে পাওয়ার ব্যাংকটা রয়েছে, পনেরোশো টাকা দামের যে পাওয়ার ব্যাংকটা রয়েছে, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেনই পাবেন, এই ডিসকাউন্টের পরেও
মানে ডিসকাউন্টের পরেও এই পাওয়ার ব্যাংকটি নিশ্চিত আপনি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পাবেনই পাবেন,
এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা যদি কুরিয়ারের মাধ্যমেও নেন, এই সবগুলো গিফট একসাথে পাঠিয়ে দেওয়া হবে আপনাদের জন্য।
একসাথে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ,
ওকে ভাই, এই ফোনটা যেহেতু অনেক স্পেশাল একটি ফোন, স্পেশাল অনেকগুলো গিফট রয়েছে, অনেকে চিন্তা করছে ভাই ফোনটা তো কিনতে চাই কিন্তু ভাই টাকা তো নাই, কিভাবে কিনবো?
হুম, তাদের হাতে যেই পুরনো ফোনটা আছে, পুরনো ফোনের বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি নতুন ডিভাইসটা নিয়ে যাবেন। এবং যাদের হাতে ক্রেডিট কার্ড আছে, ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজাররা আমাদের দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেস করতে পারবেন।
ওকে
আর যারা কুরিয়ারে নেবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠায় থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে এই ডিভাইসগুলো চলে যাবে। প্রোডাক্টটা আপনি হাতে পাওয়ার পরে চেক করার পরে বাকি টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে আমরা একটু সতর্ক একটু করার জন্য একটা কথা বলে দিব ভাইয়াকে।
হ্যাঁ,
অনেক ভিডিওতে আপনারা ফেসবুকে ছোট্ট ক্লিপে দেখতে পান যে ফোন দেখায় আঠাইশ হাজার টাকা দামের, আর উপরে লেখা থাকে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, তিন হাজার টাকা।
ভাইয়াকেই দেখা যায় ওই ভিডিওটা আমাদের এখান থেকে কাট করে তারা এটা করে।
হ্যাঁ,
আপনারা ওইখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন ওই নাম্বারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রতারিত হন।
ওটা কিছু প্রতারক চক্র, প্রতারক চক্র এই কাজটা করে,
কখনোই কাউকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা যাকেই যা দিবেন, আগে ভিডিও কল দিবেন, দোকানটা দেখবেন, তারপরে প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা দিবেন, এর আগে দিবেন না কাউকে।
যাচাই করে নেবেন। জি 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 অবশ্যই প্রতারণার শিকার হয়ে আমাদেরকে কেউ দোষারোপ করবেন না। সবাইকে আজকের মতো ভিডিওটা,
আমরা বলবো এরকম সন্দেহ কারো থাকলে আপনারা কুরিয়ারে নিবেনই না, আপনারা সরাসরি শপে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি শপে চলে আসবেন, তারা ওই ধরনের অর্ডার করার দরকার নেই।
ওকে,
ওকে, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু।
একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
যারা এই দুর্দান্ত ডিভাইস ওয়াই ফোর হান্ড্রেড এই দারুণ অফার সহকারে পারচেস করতে চান, তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।